অভিনেতা শামীম হাসান সরকার অবশেষে সত্যিই বিয়ে করেছেন। গতকাল শুক্রবার 4 এপ্রিল রাতে তিনি নিজের ফেসবুক প্রোফাইলে গট ম্যারিড শিরোনামে একটি পোস্ট শেয়ার করে ভক্তদের এই সুখবর জানান। পোস্টে তিনি স্ত্রীর সঙ্গে একটি ছবিও প্রকাশ করেন। এই ঘোষণার পর থেকেই ভক্তদের মনে কৌতূহলের ঝড় উঠেছে, কে এই পাত্রী? প্রাথমিকভাবে শামীম তার স্ত্রীর পরিচয় গোপন রাখলেও পরে জানা গেছে যে তিনি ফরিদপুরের মেয়ে আফসানা prity. পড়াশোনা করেছেন ড্যাফোডিল international ইউনিভার্সিটিতে। প্রোফাইল পিকচারে বর্তমানে তার বিয়ের ছবিটি রয়েছে, যা দেখে ভক্তরা নিশ্চিত হয়েছেন যে এটি কোনো নাটকের দৃশ্য নয়, বরং বাস্তব ঘটনা। শামীম হাসান সরকারকে এর আগে বিয়ে নিয়ে রসিকতা করতে দেখা গেছে। বিভিন্ন সময়ে তিনি অভিনেত্রী অহনা রহমান বা তানিয়া বৃষ্টির সঙ্গে বিয়ের সাজে ছবি পোস্ট করে ভক্তদের বিভ্রান্ত করেছেন। এমনকি মিডিয়া পাড়ায় তার বিয়ে নিয়ে নানা গুঞ্জনও ছড়িয়েছিল। এবারও তার বিয়ের খবরে অনেকে প্রথমে ভেবেছিলেন এটি হয়তো তার আরেকটি মজা। ফেসবুকের মন্তব্য ঘরে নেটিজেনদের একাংশ লিখেছেন, সত্যি বিয়ে নাকি আবার নাটক? তবে শামীমের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, এবার বিয়েটি সত্যিই হয়েছে। বিয়ের অনুষ্ঠানটি সাদামাটাভাবে পরিবারের উপস্থিতিতে সম্পন্ন হয়। শামীম ও আফসানা প্রীতির এই নতুন জীবনযাত্রায় শুভকামনা জানিয়েছেন তার সহকর্মী ও অনুরাগীরা।